বিশেষ করে আমরা যদি এই দু হাজার চব্বিশ সালের শেষ দিকটা ধরি, তাহলে কিন্তু দেখা যাবে যে আপনার সাতাইশে নভেম্বরের পর আর নভেম্বরের পর কিন্তু বিশেষ করে তিনটা রাশির একটা ভয়ানক অর্থনৈতিক যোগ কিন্তু চলছে। এবং এই আর্থিক যোগ কিন্তু কারণে তার যেমন আর্থিক যোগ, নতুন ব্যবসা বাণিজ্যের আলাপ আলোচনা, আপনার চাকরি নিয়ে বিদেশে যাওয়া, পড়াশোনা, এই যে জিনিসগুলো, এই জিনিসগুলো কিন্তু একটা চমৎকার অবস্থানের মধ্য দিয়ে ধাবিত হবে এই তিনটা রাশি দু হাজার চব্বিশ সালের শেষের দিকে। এবং যার কারণে তারা দু হাজার পঁচিশ সালে জিনিসটাকে তারা কিন্তু ধরে রাখতে পারবে। এবং দেখা যায় এই যে আপনার গ্রহদের পরিবর্তন এবং এই পরিবর্তনের কারণে আর রবি এবং বুধ সে বৃশ্চিক রাশিতে যখন এক হবে এবং ধনু রাশিতে যখন তারা পড়বে, তখন কিন্তু দেখা যাবে এই যে মহারাজযোগের কারণে এবং দুই গুরুর কারণে যোগের কারণে এবং আপনার রবি যোগের কারণে দেখা যাবে যে তাদের বিভিন্ন সেক্টর থেকে তাদের কিন্তু ব্যবসা বাণিজ্য রমরমা হবে। পাটের ব্যবসা, গরুর ব্যবসা, ছাগলের ব্যবসা, মাছের ব্যবসা, মৎস্য ব্যবসা, এই জাতীয় জিনিস, জমির ব্যবসা, মানে গাড়ি আদান প্রদানের ব্যবসা, লেনদেনের ব্যবসা, কাপড়ের ব্যবসা, সোনার ব্যবসা, আপনার এছাড়াও আপনার মানে ছোটোখাটো দোকান এবং আপনার ল সেক্টরের ব্যবসা, তারা কিন্তু একটা রমরমা অবস্থানের মধ্য দিয়ে তারা যাবে এবং তাদের সমস্ত সমস্যা সমাধান করে নতুন অধ্যায়ের দিকে তারা কিন্তু ধাবিত হবে। যেমন এর মধ্যে কিন্তু রয়েছে মেষ রাশি। মেষ রাশির জাতক ও জাতিকাগণ তাদের এই শেষ প্রান্তটা তাদের কিন্তু একটা চমৎকার অবস্থানের মধ্য দিয়ে ধাবিত করতে পারবে এবং মানে রবির মানে রবির প্রভাবের কারণে তার ভাগ্যের মোড় কিন্তু ঘুরে যাবে এবং তার আপনার ব্যবসা বাণিজ্য প্রসার ঘটাতে কিন্তু তারা সক্ষম হবে এবং তাদের তেমনি করবে কিন্তু কর্কট রাশি, তাদের আর্থিক অবস্থা একটা চট করে তাদের ঘুরে যাবে, তাদের যোগাযোগ ব্যবসা চমৎকার একটা অবস্থানের মধ্য দিয়ে ধাবিত করবে এবং তারা কঠিন একটা মামলা মকদ্দমা আপনি জয়লাভ করবে এবং কঠিন একটা চিকিৎসা করে বা অপারেশন করে বা চিকিৎসাপাতি করে তার কিন্তু একটা চমৎকার একটা সুনাম ধরে রাখতে পারবে। তাছাড়া রোগীদের কাছে আপনি কিন্তু একটা আশীর্বাদ স্বরূপভাবে আপনি উত্তীর্ণ হবেন। আপনি রোগীদের কাছে গেলেই রোগীরা রোগ মুক্ত হয়ে যায়, এমন একটা অবস্থানের মধ্যে কিন্তু আপনার দেখা যায় কর্কট রাশির জাতক ও জাতিকাগণ সে কিন্তু পড়বে। তেমনি কিন্তু পড়বে বৃশ্চিক রাশি জাতক ও জাতিকাগণ, তার আপনার মন মানসিকতা উদারতা এটা কিন্তু তার একটা দেখার মতো অবস্থানের মধ্যে সে ধাবিত হবে। এবং এই বৃশ্চিক রাশির জাতিকাগণ পারিবারিক জীবনেও সে সুখ শান্তি এবং পরিবারের অন্য সদস্যদের নিয়ে দূরে ঘুরতে যাওয়া এবং ধর্মীয় কথাবার্তা আপনি কিন্তু দারুণ সফলতা পাবেন। তাছাড়াও আপনার উপর একটা নুরানি ছাপও কিন্তু থাকে এবং যার কারণে রাজনৈতিকভাবে আপনার অনেক মিথ্যা চক্রান্ত নাশ হয়ে যাবে এবং ধর্মীয় কথাবার্তা আপনার লোকজন কিন্তু মন ভরে আপনার কথাবার্তা শুনবে, কারণ আপনার মন থেকে আপনার মুখ থেকে যেন মধুর বাণী অমৃত বাণী যেন বের হচ্ছে এবং আপনার মেধা এবং বুদ্ধির তার যে একটা তুখোর তুখোরতা সেটাও কিন্তু আপনার বেড়ে যাবে। তাছাড়া পিতামাতার যে শরীরপাতি নিয়ে আপনি দীর্ঘদিন ধরে চিন্তাভাবনা ছিল সেই চিন্তাভাবনাটাও আপনার কিন্তু দূর হবে এবং যার কারণে এই যে আপনার বিশেষ করে আপনার এই যে কয়টা রাশির কথা বললাম, এই রাশিগুলো আপনার আনুপাতিক হারে ভালো দেখাবে। তবে আপনার দেখা যায় কন্যা রাশি, কন্যা রাশির জাতক এমনিতেই তারা কিন্তু একটা চমৎকার অবস্থানের মধ্যে তারা ধাবিত হবে এবং তাদের জাদুকাঠির মতো তাদের জীবনের মোড় কিন্তু ঘুরে যাবে এবং এই ঘুর কারণে তাদের যে একটা আমূল পরিবর্তন, সেই পরিবর্তনটা তারা কিন্তু পাবে। তেমনি মকর রাশি পাবে, তেমনি কিন্তু কুম্ভ রাশি জাতক ও জাতিকাগণও কিন্তু পাবে, কারণ তাদের কুম্ভ রাশির জাতক তাদের ভাগ্যের মোড়টা ঘুরে যাবে এবং বড় ঠাকুরের একটা পূর্ণ আশীর্বাদ সে পাবে। তেমনি দুই গুরু শুক্র এবং বৃহস্পতির পরিবর্তনের কারণে তাদের একটা মানে একটা রাজযোগের সৃষ্টি হয়েছে। তেমনি কিন্তু আপনার বৃশ্চিক রাশিতে এবং ধনু রাশিতে, বৃষ রাশিতে এবং <coughs> ধনু রাশিতে যখন আপনার রবি এবং বুধের মিলন <coughs> ঘটবে তখন কিন্তু আপনি বুদ্ধিদীপ্ত রাজযোগের মতো সৃষ্টি হবে এবং এই যে অগ্রহায়ণ মাসে আমরা প্রায় মানে শেষ প্রান্তে আছি, সেখানে কিন্তু আপনার এই অগ্রহায়ণ মাসে আপনার জীবনের একটা আমূল মানে আপনার পরিবর্তন হবে। তবে শরীরপাতির দিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে। আপনার পেটে নানা রকম সমস্যা হতে পারে, সর্দি জ্বর কাশিতে আপনি কষ্ট ভোগ করতে পারেন, ভাইরাসজনিত রোগে আপনি কিন্তু কষ্ট ভোগ করবেন। তাছাড়া আপনার দেখা যায় যে এই দু হাজার চব্বিশ সালে শেষ দিকে দু হাজার পঁচিশ সালে শুরুটা এই কয়টা রাশি তারা কিন্তু ভালো দেখাতে পারবে। কারণ রাহু এবং কেতুর কারণে আপনার কেতু যেমন আপনাকে আকস্মিক অর্থটা এনে দেবে, রাহু যেমন আপনাকে আয় বাণিজ্যটা বেড়ে দেবে, আবার ভুল পথে সে কিন্তু আপনাকে নাশও ঘটাবে। তেমনি কেতু কিন্তু কন্যা রাশির সপ্তমে অবস্থান করার কারণে তার কিন্তু জীবন সঙ্গিনী অসুখ বিসুখ ছাড়তে চাবে না এবং তার জন্য অনেক খরচপাতি আপনার যেতে পারে, সেদিকে আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। এবং ধর্ম এবং ভাগ্য জায়গাটা আপনার ঠিক আছে, কর্ম, নতুন চাকরি বাকরি এবং কাগজপত্র এগুলো আপনার কিন্তু একটা অবস্থানের মধ্য দিয়ে আপনি ধাবিত হবেন। তাছাড়া আপনার দেখা যায় যে দু হাজার চব্বিশ সালে এই শেষের দিকে আপনার যে কয়টা রাশি ভালো ফলটা করবে তার মধ্যে কিন্তু আপনার এই রাশিগুলো কিন্তু আছে এবং কুম্ভ রাশি এবং ধনুরাশিও কিন্তু ভালো ফলটা দেখাতে পারবে। এবং আপনার এই যে আর্থিক যে সমস্যাগুলো আপনার মুখে পড়ছিলেন সে সমস্যাও কিন্তু আপনার দূর করে করতে পারবেন এবং আপনি আপনার যে মানসিক শক্তিটা সেটাও কিন্তু আপনার বৃদ্ধি পাবে। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।